আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট খবর। আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ টঙ্গীর তুরাগ তীরে সাদপন্থীদের বিশ্ব ইজতেমার প্রস্তুতি কার্যক্রম জোরদার হয়েছে। ইজতেমা শুরু হবে চোদ্দোই ফেব্রুয়ারি এবং চলবে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এ বছর ইজতেমা আয়োজনের পর আগামী বছর থেকে সাদ অনুসারীরা টঙ্গী ইজতেমা ময়দানে ইজতেমা বা তাবলিগি কার্যক্রম আয়োজন করতে পারবে না। ইজতেমার প্রস্তুতি হিসাবে ময়দানে প্যান্ডেল নির্মাণ, নিরাপত্তা ব্যবস্থা জোরদার এবং মুসল্লিদের জন্য প্রয়োজনীয় সুবিধা নিশ্চিত করার কাজ চলছে। আয়োজক কমিটি মুসল্লিদের সুষ্ঠুভাবে ইজতেমায় অংশগ্রহণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। ইজতেমা চলাকালে মুসল্লিদের নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ ব্যবস্থা গ্রহণ করবে। মুসল্লিদের ইজতেমা ময়দানে আসার সময় ট্রাফিক নিয়ন্ত্রণ, নিরাপত্তা চেকপোস্ট এবং অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সাদপন্থীদের এই ইজতেমা আয়োজন নিয়ে বিভিন্ন মহলে আলোচনা ও বিতর্ক চলমান রয়েছে। বিশেষ করে আগামী বছর থেকে টঙ্গী ইজতেমা ময়দানে তাদের ইজতেমা আয়োজন নিষিদ্ধ হওয়ার প্রেক্ষিতে এই আলোচনা আরও তীব্র হয়েছে। ইজতেমার সর্বশেষ তথ্য ও আপডেট পেতে স্থানীয় প্রশাসন ও আয়োজক কমিটির সাথে যোগাযোগ রাখতে মুসল্লিদের পরামর্শ দেওয়া হচ্ছে। অপারেশন ডেভিল হান্ট অভিযানের সূচনা আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। উদ্দেশ্য সন্ত্রাসীদের আইনের আওতায় আনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। সাম্প্রতিক কার্যক্রম: গাজীপুরে একাশি জন আটক, কক্সবাজারে চোদ্দ জন আটক, বাগেরহাট আওয়ামী লীগ নেতাসহ সাতাশ জন গ্রেপ্তার, সাতক্ষীরায় অস্ত্রসহ দুইজন আটক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্মিলিতভাবে এই অভিযান এই অভিযান পরিচালনা করছে, যেখানে police, B G B, Ansar, coast guard, সেনা, বিমান ও নৌবাহিনী অংশ নিচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Short News ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ।